সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। অনেক বন্ধুদের কমেন্ট পাচ্ছি, তার উত্তর দেওয়ার ঠিক সময় পাচ্ছিলাম না, তো আপনাদের জন্য একটা ডিটেলসে ভিডিও আমি আনতে চলেছি। তো আজকের বিষয়ে কিছু টোটো চালক বন্ধু রেজিস্ট্রেশন পদ্ধতি অনুযায়ী রেজিস্ট্রেশন করছে, কিন্তু তাদের সব কিছু সম্পূর্ণ হওয়ার পর রিভার্টেড দেখাচ্ছে। সবার সাথেই এই প্রবলেমটা হচ্ছে। তো এই প্রবলেমটার সলিউশনটা কি আছে, এইরকম রিভার্টেড হয়ে গেলে তার উপায়টা কি, তো সেই বিষয় নিয়ে ডিটেলসে একটা ভিডিও আনার চেষ্টা করব। যাদের রিভার্টেড হয়ে যাচ্ছে তাদের ভয় পাওয়ার কিছু না, হয়তো সিস্টেমের কিছু সমস্যার জন্য এই সমস্যাটা হচ্ছে। আপনারা একটু ওয়েট করতে পারেন, পরবর্তীকালে এই সমস্যার সমাধান হয়ে যাবে। অনেকে ভাবছে যে আমি টাকা পয়সা জমা করার পর যখন এটা করে দিলাম, রিভার্টেড এলো, পরবর্তীকালে আমার টাকাটা নষ্ট হবে কি না। তো সেরকম আতঙ্কিত হবার মতো কিছু নেই, এটা সার্ভারের প্রবলেম বা অনেক সমস্যার কারণে হয়ে থাকছে। তো এটা নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, একটু টাইম দেন, একটু টাইম নেন, অবশ্যই আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আবার অনেকে চিন্তা করছেন যে আমরা কোন পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন করাবো। এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন পোর্টালে আপনাকে রেজিস্ট্রেশন করাতে হবে। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। অনেকে রেজিস্ট্রেশন করতে চাইছেন না, তারা বিভিন্ন ধরনের কারণ উপস্থাপন করছে। তো তার মধ্যে একটা কারণ হচ্ছে যে সরকার আমাদের প্রতি একটা অনৈতিক দিক ঠেলে দিচ্ছে। সেটা কেমন, যে আমরা শুধুমাত্র অলিগলিতে চলবো, কোনো জাতীয় সড়কে চলতে পারবো না, তো তার জন্য আমরা এক্সট্রা টাকা কেন দিতে যাব। তো এই যে কথাটা অনেক টোটো চালক বন্ধু বলছে, আপনার কাছে কতটা যুক্তিযুক্ত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত যে সমস্ত প্রবলেমগুলো আছে, সেই প্রবলেমের টোটাল সলিউশন নিয়ে খুব রিসেন্ট আপনাদের সামনে ভিডিও আমি আনতে চলেছি। তো সেখানে নিখুঁতভাবে একটা একটা করে আমরা দেখব বা বোঝার চেষ্টা করব যে কিভাবে আমাদের রেজিস্ট্রেশন পদ্ধতি কমপ্লিট হবে। তো রেজিস্ট্রেশন পদ্ধতি কিভাবে হচ্ছে সেটা তো আপনারা অলরেডি সবাই জেনে গেছেন, বা কিভাবে করতে হয় সেটা সবাই জানে। কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর কিছু সমস্যা আসছে। যেমন কিছু বন্ধু কমেন্ট করেছে যে তাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আজও পর্যন্ত তার কাছে কোনো নম্বর আসেনি বা তার কাছে কোনো লোক আসেনি। তো এই সমস্যাগুলো অনেকেরই হচ্ছে। বেশিরভাগ যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে রিভার্টেড হয়ে যাচ্ছে। রিভার্টেড হয়ে যাওয়ার পর অনেকেই আতঙ্কে আছে যে পুনরায় আমাদেরকে আবার টাকা ভরতে হবে কি। তো আপনারা একটু ধৈর্য ধারণ করুন, আপনাদের কাছে যখন আপনাদের রিভার্টেড দেখাচ্ছে, তার আগে যে মানে ক্রাইটেরিয়াগুলো আপনারা পূরণ করেছেন সেটা রাখুন। আপনি আগে স্যাঙ্গুইন হন যে আপনি সঠিক ডকুমেন্টস বা সঠিকভাবে আপনি ফর্ম ফিল আপ করেছেন কিনা। অনেক ক্ষেত্রে হয়তো আপনাদের ভোটার কার্ড, আধার কার্ডের নামের স্পেলিং ভুল থাকতে পারে বা ডকুমেন্টসের কোনো অসুবিধার জন্য এটা হতে পারে। তবে যদি আপনার ফুল কনফিডেন্স থাকে যে আমি সঠিকভাবে তথ্য দিয়েছি, তাহলে আপনার ভয় পাওয়ার কিছু না। আপনি একটু ওয়েট করুন, আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। যারা অযথা আতঙ্ক করছিলেন বা আতঙ্কে আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই electric and sound tech YouTube চ্যানেলের পক্ষ থেকে। আর আপনাদের এই যে সমস্ত অসুবিধাগুলো আছে সেগুলোর জন্য খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসতে চলেছে। আর যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছেন তাদের প্রতিটা কমেন্ট পড়ে এবং তাদের সমস্যার কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। ততক্ষণে বন্ধুরা খুব ভালো থাকবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।